দারাজ থেকে আমি এই হোয়াইট শেলফটা কিনেছি, যেটা ডিটেল রিভিউ আমি আপনাদের সাথে এর পরে শেয়ার করব। আর খুব সুন্দর সুন্দর কিছু বেবি ড্রেস চলে এসেছে আমার আপকামিং বেবির জন্য, সে সব কিছু আজকের ভিডিওতে থাকবে। এর আগে সবাইকে গুড মর্নিং। আর আমি যখন ঘুম থেকে উঠেই আমার বেলকনির দরজাটা খুলে দিই, এখন এই নভেম্বর মাসে এত সুন্দর বাতাস আসে, এত মিষ্টি একটা হাওয়া, আমার মনটা একদম রিফ্রেশ হয়ে যায় এবং আমার এই টাইমটা খুবই ভালো লাগে। আগে আমি একটু বেশি দেরি করে উঠতাম ঘুম থেকে, এখন আল্লাহর রহমতে একটু তাড়াতাড়ি উঠা হয় এবং সেই জন্য আমার সকালটা খুব পছন্দ। আর আমি এই জায়গাটাতে বসে প্রায়ই হচ্ছে আমার সকালবেলার দুধ থাকে বা বিকেলের চা সব কিছু আমি এই জায়গাটাতে বসে এনজয় করতে এখন খুব পছন্দ করি। সাথে একটা বই হলেও মন্দ হয় না, টাইমটা খুব ভালো অ্যান্ড রিফ্রেশিং কাটে। বাইরে যে পফটা দেখতে পাচ্ছেন এটা জাদুর কুপি বাই খুজিস্তা এই পেজ থেকে। তারপর দিনের অনেকটা সময় যাওয়ার পর মনে হলো যে একটা পার্সেল এসেছে, সেটা একটু আনপ্যাক করি। অ্যান্ড এই পার্সেলটা আনপ্যাক করার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম, কারণ এটা আমার আপকামিং বাবুর জন্য প্রথম কোনো গিফট বলতে পারেন, একজন আপু ভালোবেসে পাঠিয়েছে। So I was quite emotional, quite nervous. খুবই খুবই কিউট কিউট কিছু জিনিস, জীবনে প্রথমবারের মতো এই জিনিসগুলো এরকম করে আমি আমার মতো করে দেখছিলাম, নিজের মতো করে এই জিনিসগুলোকে ধরছিলাম। আমার একটা অন্যরকম অনুভূতি কাজ করছিল। আর যদিও এই প্যাকেটগুলা খুলতে আমাকে হেল্প করছিল আমার ছোট বোন, কারণ নিচে বসে এভাবে এখন ওভাবে মানে খুলতে এখন আমার একটু কষ্ট হয়, তো আমি পাশে বসেই দেখছিলাম সব কিছু। সো এই সুন্দর সুন্দর কিউট রম্পারগুলা হচ্ছে বেবিজ ভাইব এই পেজটা থেকে আপনারা পাবেন। যেহেতু আমি আমার বেবির জেন্ডার এখনও জানি না, সেজন্য আপু হচ্ছে আমাকে নিউট্রাল কালারেই সব কিছু পাঠিয়েছে। অ্যান্ড I must say যে এগুলোর কোয়ালিটি এত বেশি ভালো ছিল যে আমি ধরেই বুঝতে পারছিলাম। অ্যান্ড এরপর যেগুলো বের হলো সেগুলো হচ্ছে কিউট চারটা প্যান্ট। এখন যেহেতু উইন্টারে আমার ইডিডি এবং I hope সব ভালো থাকলে ইনশাল্লাহ ডিসেম্বরে আমাদের, <laughs> আমার এই কথাগুলো বলতেও খুব ইমোশনাল লাগে, মানে বাবু যদি সব মতো ঠিক থাকে তাহলে ডিসেম্বরে ইনশাল্লাহ আমাদের সাথে থাকবে। তো ওই সময় যেহেতু অনেক ঠান্ডা থাকবে সেজন্য এই ধরনের সক্সগুলা, তারপর আপনার ধর উইন্টার ক্লথ সব কিছুই হচ্ছে ওই টাইমটাতে লাগবে। সেই জন্য হচ্ছে আপু খুব সুন্দর সুন্দর করে আমাকে এই জিনিসগুলো সেন্ড করেছে। আর এই টুপিগুলা এত বেশি সফট অ্যান্ড এত বেশি কিউট, আমি যে কি বলবো I don't know. আমার জাস্ট অনেক বেশি কিউট অ্যান্ড ভালো লেগেছে আর অনেক সফট ছিল। সেই সাথে এই কিউট জ্যাকেট টাইপের একটা হুডি, যেটার ভিতরের ফিনিশিংটা এরকম ছিল, আবার দুইটা কানের মতো আছে। আমার অনেক পছন্দ হয়েছে। এটা প্রথম বাবুর কোনো winter cloth, so I really like it. Many many thanks to Babies Vibe. আমি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি পেজটা আবারও। আমার মনে হয় আপনাদের সবারই যাদের বেবি আছে বা হবে সবারই অনেক কাজে আসবে। And thank you so much for watching this vlog. R next ভিডিওতে আবারও দেখা হবে। টিল then সবাই ভালো থাকবেন। টাটা।